ক্যামেরা দিকে চান।
ক্যামেরা দেখছেন এইরকম এইরকম সুন্দর করে নাও।
সালামু আলাইকুম। আসেন, আপনাদের কোলাকুলি করি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওই সিট দিয়ে দেন, ওই সিট দিয়ে দেন। সব যোগ্য ভদ্রলোকের ভোট
আসসালামু আলাইকুম।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
আমি যেমন করে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করেছি, একইভাবে বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, ইভেন কি এশিয়া মহাদেশের ভিতরেও গ্যাস সেক্টরের সর্বশ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান তিতাস গ্যাসে আমি deputy general manager deputy general manager accounts হিসেবে কাজ করেছি। কর্মজীবনে যেমন আমার সাফল্য ছিল, ব্যক্তি জীবনে আমি সফল। আমার তিন সন্তানের জনক আমি, একজন প্রফেসর ডাক্তার ছেলে, আমার মেয়ে ব্যাংকের বড় অফিসার এবং ছোট ছেলে অনেক উচ্চশিক্ষিত ব্যবসায়ী। সেই হিসাবে আমি মনে করি পিতা হিসাবে যেমন আমি সফল, কর্ম একজন সরকারি কর্মকর্তা হিসেবে আমি সফল, একইভাবে আমি যদি আমাকে যদি দুমকি উপজেলাবাসী নির্বাচিত করে, আমি সফলভাবে আমি আমার দায়িত্ব পালন করতে সক্ষম হব। কেননা আমি শুধু বাংলাদেশি দেশের প্রতিনিধিত্ব করিনি, আমি বিশ্বের পাঁচটা বিশ্ববিদ্যালয়, স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের আন্ডারেও বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছি, যে কারণে আমার সেই প্রশিক্ষণের অভিজ্ঞতা এবং আমার মেধা, কর্ম অভিজ্ঞতা সবগুলো যদি এক করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে আদর্শ এবং শেখ হাসিনার যে পরিকল্পনা, এবং আমি সেটা বাস্তবায়ন করতে সক্ষম হবে বলে আমার বিশ্বাস। আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করেন। এবং আমার আরও পরিকল্পনা আছে। আমি দুমকিবাসীর জন্য ঘুরে ঘুরে দেখেছি যে এখানে কোনো সরকারি কবরস্থান নাই। আল্লাহ যদি আমাকে কবুল করে, মুসলমানদের জন্য একটা সরকারি কবরস্থান করব। হিন্দু ভাইদের জন্য কোনো শ্মশান নাই। যদি আমি বেঁচে থাকি, আমাকে যদি দুমকিবাসী ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করে, আমি তাদের জন্য একটা শ্মশানের ব্যবস্থা করব। একইভাবে আমি দেখেছি এই এলাকায় বিশেষ করে এই যে খেটে খাওয়া মানুষগুলো যারা অটো চালায়, একবার আমি একটা মিটিং থেকে ফেরার পথে তারা দেখেছি যে আমার কাছে পাঁচশো টাকা চেয়েছিল। আমি বললাম যে পাঁচশো টাকা দিয়ে কী করবা? সে বলছে আমি ঔষধ কিনবো। আমি ভাবলাম ঔষধ আমি না হয় একদিন দিলাম, তারপরে তুমি কি করবা? এভাবেই তাকে ভিক্ষাবৃত্তি করে জীবন বাঁচাতে হবে। আমি বলছি না, সেটা হবে না।
আমার যে মেধা, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তাতে করে আমি বিশ্বাস করি ওদের জন্য আমি একটা কল্যাণ ট্রাস্ট করতে পারবো। আমি যদি ওদের জন্য একটা কল্যাণ ট্রাস্ট করি, তাহলে ট্রাস্টের মাধ্যমে ওদের জীবনধারা পরিচালিত হবে, বদলে যাবে, ওদের ভিক্ষাবৃত্তি আর ওদের করতে হবে না। ওরা ঠিক ইসলামের সেই আদর্শ, নবীর শিক্ষা, করোনা ভিক্ষা, মেহনত করো সবে, ওরা সেই কাজটা করতে পারবে। ওদের মাধ্যমে সে যদি কেউ হারিয়েও যায়, তা কোনো সে অটো রিক্সা যদি চুরি হয়ে যায়, তাহলে এই ট্রাস্টের মাধ্যমে ওরা ওদেরকে বেকার থাকতে হবে না, ওরা সেই কাজটা করতে সক্ষম হবে। কাজেই আমি বিশ্বাস করি আমি কবরস্থান, শ্মশান এবং অটো শ্রমিক ভাইদের জন্য একটা কল্যাণ ট্রাস্ট গঠন করব
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের আরও একটা পরিকল্পনা আছে, শিক্ষিত বেকার যুবক যারা আছে, আমি বিশ্বের বিভিন্ন দেশে যে মডেল দেখেছি, সেই মডেলের আওতায় আমি ওদেরকে যদি আল্লাহ আমাকে কবুল করে, আমি ওদের জন্য একটা আলাদা কর্মের ব্যবস্থা করব, যাতে করে এই তরুণরা বিপদগামী না হয়, তরুণরা যেন বেকার হয়ে না থাকে, তরুণরা যেন দাঁড়ে দাঁড়ে চাকরির জন্য না ঘুরে হাজার হাজার টাকা খরচ করে একটা দশ হাজার টাকা বেতনের চাকরির জন্য দশ লাখ বিশ লাখ টাকা ঘুষ দিতে না হয়। আমি যদি পারি ওদেরকে উদ্যোক্তা বানাবো, ওদের নিজেদের কাজ নিজেরাই করবে, নিজেদের মাধ্যমে নিজেরা প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমার সহায়ক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সকলের কাছে বল,
আমার আরেকটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, আহ, আমরা আসলে জনমতের কাছে আসলে জানতে আহ, জানতে পেরেছি যে অনেক প্রার্থী এই নির্বাচনের টাইমে তাদেরকে বিভিন্ন প্রকার আসলে প্রলোভন দেখিয়ে থাকে। কেউ বিভিন্ন প্রকারে, যেমন আম, নির্বাচিত হলে অনেকে অনেকভাবেই আহ, সহযোগিতা করা।
কর্মজীবনে আমি সততার সাথে, নিষ্ঠার সাথে এবং আমার মেধা দিয়ে আমি যেভাবে আমার প্রতিষ্ঠানের উপকার করেছি, প্রতিষ্ঠানের মান রক্ষা করার চেষ্টা করেছি, ঠিক একইভাবে আমি দুমকি উপজেলাবাসীর জন্য আমি যে কমিটমেন্টগুলো করেছি, আমি আমার ব্যক্তির জীবনে সেই সততা, নিষ্ঠা এবং আমার সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি সুন্দর একটা কিছু উপহার দিতে পারবো বলে আমার বিশ্বাস, যেখানে সৎ থাকবে, সততা থাকবে, নিষ্ঠা থাকবে, থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো দ্বিধা, থাকবে না কোনো সংশয়। আবারও আমি দুমকি উপজেলাবাসীর কাছে বই মার্কায় ভোট চাই। আপনারা সবাই আসন্ন উনত্রিশ তারিখের নির্বাচনে আমাকে বই মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন এবং আমি যদি নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমি যে কমিটমেন্টগুলো করেছি সেগুলো রক্ষা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাচাই কয়, চাচি কয়, সবার সেরা উপজেলায় ভাইস চেয়ারম্যানে।